আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনায় রয়েছে, আলহামদুলিল্লাহ্ সৌদি আরব হতে একটি খুবই ভালো সংবাদ। সৌদি আরবে নতুন আইনে প্রবাসীদের সর্বনিম্ন বেতন হতে পারে পঁচিশশো রিয়াল, এমনটাই কথাবার্তা চলছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল।
সৌদি আরবে বিদেশিদের সর্বনিম্ন মজুরি পঁচিশশো রিয়ালের উদ্যোগ। বিদেশি শ্রমিকদের জন্য সর্বনিম্ন মজুরি দুই হাজার পাঁচশো রিয়ালের নির্ধারণের চিন্তাভাবনা করছে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়। মঙ্গলবার এক খবরে সৌদি গ্যাজেট জানিয়েছে, মজুরি সংস্করণ কার্যক্রমের চতুর্থ এবং শেষ ধাপ সম্পন্ন হওয়ার পরে এই মজুরি প্রযুক্ত হতে পারে। একই সাথে সৌদি নাগরিকের জন্য সর্বনিম্ন মজুরি পাঁচ হাজার তিনশো রিয়াল নির্ধারণ করা হতে পারে। গত বছর মার্চ মাসে সংরক্ষণ কার্যক্রমের দ্বিতীয় ধাপ শুরু হয়েছে। তবে বর্তমানে দেশটিতে সৌদি এবং বিদেশি নাগরিকদের সর্বনিম্ন মজুরি কত সে সম্পর্কে কিছু জানায়নি সৌদি গ্যাজেট। প্রসঙ্গত, আমেরিকান রিসার্চ ওয়েবসাইটের জরিপ অনুযায়ী সৌদি আরবে অভিবাসী মোট সংখ্যা এক কোটিরও বেশি। এর মধ্যে পঁচিশ শতাংশের বেশি বাংলাদেশি। সংসার হিসাবে এটি বিশ লাখেরও কিছু উপরে, যা সে দেশে অভিবাসের মধ্যে দ্বিতীয়। অধিক আয়ের আশায় বিদেশি শ্রমিক হিসেবে তারা দেশটিতে অবস্থান করছেন। যদি এটি কার্যকর হয় যে পঁচিশশো রিয়াল বিদেশিদের একটি সর্বনিম্ন বেতন, তাহলে এটি কিন্তু আমাদের বাংলাদেশি প্রবাসী সৌদি ভাইদের জন্য একটি সুখবরই বটে। আপনাদের কি মনে হয়, সৌদি আরব সরকার কি এই নিয়মটি কার্যকর করবে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।